তালের একবার এই কেক রেসিপিটা তৈরি করে খেলে আপনাদের তালের প্রতি ভালোবাসাটা কিন্তু আরও বেশি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuniতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনার সাথে শেয়ার করব তালের কেক রেসিপি। এটি একটি খুবই সহজ রেসিপি, আপনারা যে কেউ তৈরি করতে পারেন। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নেব 1 কাপ পরিমাণ তালের পাল্প। ওই কাপেরই আধা কাপ নিয়ে নেব ময়দা। আপনারা যতটা পরিমাণ তালের পাল্প ব্যবহার করবেন তার অর্ধেকটা ময়দা ব্যবহার করবেন। আর নিয়ে নেব আধা কাপের একটু কম সুজি, আধা কাপ চিনি আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ নুন। এবারে দিয়ে দেবো 1 চামচের মতো বেকিং পাউডার আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। দিয়ে দেবো আধা কাপের মতো সাদা তেল। আপনারা এর পরিবর্তে ডিমও ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত উপকরণ মিক্স করে নেব। ব্যাটারটা অনেকটাই গাঢ় হয়েছে। এবারে একটু একটু দুধ দিয়ে এটা খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করব। আমি এখানে আধা কাপের মতো দুধ দিয়েছি, একবারে সমস্ত দুধ দেব না, একটু একটু করে দুধ দেব আর মিক্স করে যাব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর একটু দুধ লাগবে, সমস্ত দুধটাই আমি এখানে দিয়ে দেবো। এখানে প্রায় আধা কাপের মতো আমি দুধ ব্যবহার করেছি। একটু সময় নিয়ে এবারে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। একেবারে কেকের জন্য পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। এবারে আমি এই ব্যাটারটা প্রায় 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবো। ফিরে এলাম 10 মিনিট পর। সুজিটা অনেকটা ফুলে ফেঁপে উঠেছে। আরও কিছুক্ষণ ফেটিয়ে নেব। বন্ধুরা, তালের যে এত সুন্দর একটা কেক তৈরি হয় তা আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি কেকটা বেক করার জন্য একটা সিলভারের পাত্র নিয়েছি। এই সিলভারের পাত্রে আমি তেল ব্রাশ করে নেব, তারপর ব্যাটারটা দিয়ে দেব। একটু ড্যাব ড্যাব করে নেব। প্রেশার কুকারে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবারে খুব সাবধানে আমি প্রেশার কুকারের মধ্যে এই বাটিটা দিয়ে দেব। একটু সাবধানে দেবেন, না হলে প্রিহিট করার কারণে হাতে ছ্যাঁকা লেগে যাবে। এবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে একদম লো আঁচে প্রায় 40 থেকে 45 মিনিট এটা বেক হতে দেব। মাঝখানে 15 মিনিটের পর ঢাকনা তুলে আমি একটু এটা সাজিয়ে নেব। তা না হলে প্রথমে যদি আমি এগুলো ডেকোরেট করে নিই তাহলে বেক করার সময় এগুলো ঢুকে যাবে, তাই 15 মিনিট পর এটা সাজাতে হবে। আলতো করে একটু চাপ দিয়ে আমি কেকটা বেশ সাজিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছামতো সাজিয়ে তারপর আবারও ঢাকনা লাগিয়ে লো আঁচে বেক হতে দেবেন। ফিরে এলাম 45 মিনিট পর। এবার একবার চেক করব কেকটা ঠিকঠাক বেক হয়েছে কি না। তার জন্য একটা নিয়ে নেব পাতলা কাঠি। কাঠিটা এভাবে কেকের মধ্যে ঢুকিয়ে তারপর হাতে দেখব, হাতটা যদি চিটচিটে লাগে তাহলে আরেকটু বেক হতে দিতে হবে। আমার একবারে পারফেক্ট হয়েছে, কোনো রকম চিটচিটে হয়নি। তারপর ঠান্ডা করে এভাবে ছুরির সাহায্যে চারিদিকটা ঘুরিয়ে নিয়ে তারপর কেকটা বের করে নেব। খুব সহজে বের হয়ে আসবে। এই দেখুন বন্ধুরা, একটা কাজু বাদাম ছুটে গেছে, সেটাও সেট করে নেব। আর এবারে আমি কেকটা কেটে নেব। বন্ধুরা বিশ্বাস করুন, এই কেকটা খেতে কিন্তু অসাধারণ। আর তালের যে কোনো রেসিপি বাসি খেতে ভালো লাগে, এই কেকটা বাসি খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে তৈরি করে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।